আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গৌরীপুর উপজেলার নবনিযুক্ত নির্বাহী অফিসার মহোদয় সহ মঞ্চে উপবিষ্ট আমাদের গৌরীপুর প্রেসিডেন্ট মহোদয় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের যারা এখানে এসেছেন, তিন বাবা এসেছেন এবং আজকে যাদের জন্য এই আয়োজন, সেই 36 জুলাই যারা গুরুতরভাবে আহত হয়েছেন এবং এখনও চিকিৎসাধীন আছেন, সেই বীর যোদ্ধারা সহ আজকের এই অডিটোরিয়ামের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন, একটি ফ্যাসিস্ট পতিত ভোটারবিহীন একটি সরকার বিগত 15-16 বছর এই দেশের গণতন্ত্রকামী মানুষের মাথার উপর জগদ্দল পাথরের মতো বসেছিল। আজকে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে যখন এই ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তুঙ্গে ছিল, ঠিক সেই সময়ে বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন দাবি দাবার প্রেক্ষিতে আরেকটি আন্দোলনের সূচনা হয়েছিল। সে আমাদের 15-16 বছরের আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন একত্রিত হয়ে আজকে আমরা বলি আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পেয়েছি। কি সত্য? আমরা প্রথম স্বাধীনতার ৭১-এ মুক্তিযুদ্ধে আমরা এই দেশের বাংলাদেশ নামে একটি এই পৃথিবীর বুকে একটি মানচিত্র পেয়েছিলাম, কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতা সেই সময় পাই নাই। প্রকৃত স্বাধীনতা পেয়েছিলাম আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশে ক্ষমতায় আসীন হয়েছিলেন, সেই সময়ে ৭৫-এর পরে আমরা এই দেশে প্রথম স্বাধীনতার স্বাদ পেয়েছিলাম।
স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরপরে এই 24শে 36 জুলাই আমরা বলি আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পেয়েছি। আমি আজকে এইখানে যখন এই মহতী অনুষ্ঠানে আমরা এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য, এই অনুষ্ঠানকে আমরা সুন্দরভাবে সমৃদ্ধশালী করার জন্য এইখানে যারা আগত আসতেছিল, ঠিক সেই সময় আমাদের সেই 36-এর একজন শহীদ, বীর শহীদের ছোট ভাই আমাদের এই অনুষ্ঠানে আসার পথে এবং আমাদের আরেকজন বিপ্লব হাসান, তার আরেক চাচাতো ভাই, সে যখন এখানে আসে তারা একটি মবের শিকার হয়েছিল। এই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ থাকবে না আজকে আমাদের সামনে। আমরা যা শুনতে পেলাম, আমরা যা দেখতে পেলাম, এই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ থাকবে না যদি আমরা সবাই সোচ্চার না হই। আমি পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই গৌরীপুরের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া আপনাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। আপনারা যদি এটা দিতে ব্যর্থ হন, আজকে এখানে বলে যাচ্ছে যে এই যে ঘটনাবলী এখন ঘটছে, আজকে সহ যে ঘটনাবলী ইদানিং ঘটতেছে, সেই ঘটনার যদি আপনারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা না নেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন যেতে বাধ্য হব। আমরা কারো চোখ রাঙানোতে ভয় পাই না, কারো চোখ রাঙানো দেখার জন্য আমরা গৌরীপুরে আসি না। আমরা গৌরীপুরের চেয়ে আরো বড় জায়গায় আমরা বসবাস করি। আমরা এর চেয়ে বড় জায়গায় আমরা নেতৃত্ব দেই। না জানলে আপনারা জানবেন, আপনাদের এখানে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জানবেন। এইখানে আজকে আমাদের সবসময় রক্তক্ষরণ হচ্ছে, হৃদয় ক্ষরণ হচ্ছে। আজকে ওই দিন আমার সাথে যে সকল ছেলেরা সর্বক্ষণ 15-16 বছর রাজপথে ছিল, এরা 17 তারিখে তারা পোস্ট দিয়েছে ফেসবুকে, এই যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট দিয়েছে বাহালুল মুন্সি মনিরুজ্জামান মানিক সহ তার সহকর্মীরা, যে হয় শহীদ না হয় গাজী। আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান যখন এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য এই আন্দোলন যখন ঝিমিয়ে পড়েছিল, কোটা বিরোধী আন্দোলন যখন এই ফ্যাসিস্টরা তাদের চোখ রাঙানো, তারা সেই কোঠায় যারা নেতৃত্ব দিচ্ছিল তাদেরকে ঝিমিয়ে তাদেরকে চাপে ফেলে যখন পশ্চাতের দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছিলেন আমাদের দলের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনকে মাঠে নামার জন্য। এবং ঠিক সেই সময় এই গৌরীপুরে প্রথম যোগাযোগ মাধ্যমে দেখেন, ইলেকট্রনিক মিডিয়ার বাইরে আছে, যোগাযোগ মাধ্যমে দেখেন একমাত্র গৌরীপুরে এই স্ট্যাটাসটা দেওয়া হয়েছিল, হয় শহীদ না হয় গাজী। আমি সাথে সাথে আমার সহকর্মী বাহাদুর মুন্সি, আমি জানি যারা পিছপা হওয়ার মতো লোক না, আমি তাদেরকে মানিককে আমি রিং দিছি যে তোমরা এই পোস্ট করলা, এই পোস্ট করে তোমরা মাঠে যেতেছো। আমাদেরও ভীতি আছে, কারণ প্রশাসনের সবাই জানে যারা কার সাথে কে কার সাথে রাজনীতি করে, এটা সবাই জানে, চিহ্নিত। আমি তাদেরকে শাসন করার জন্য আমি চেষ্টা করছি কে, কিন্তু আজকে যে টকবগে রক্ত সেই রাজপথ যে রঞ্জিত করবে সেই রক্ত তারা মানে নাই। তারা 18 তারিখে তারা এই কলতাপাড়ার রাস্তা তারা অবরোধ করছে, তারা লকডাউন দিছে, শাটডাউন। আমি যখন পুলিশের সাথে দেওয়া হচ্ছে আমার রিং দিছে এই মানিক এবং বাহালুলারা কয়েকজনের রিং দিছে। আমাদের প্রথম 19 তারিখ, প্রথম আমাদের সেদিন প্রোগ্রাম হয়েছিল 19 তারিখে। আমাদের সেন্ট্রালের নির্দেশ অনুযায়ী আমাদের জেলা জেলা মহানগর এবং জেলা জেলায় প্রোগ্রাম ছিল। আমি আমাদের জেলার পার্টি অফিসে ছিলাম। ঠিক সেই ওই মুহূর্তে 19 তারিখ, এটা হলো 19 তারিখ আমাকে রিং দিছে যে আমরা কলতাপাড়া আমরা সবকিছু বন্ধ করে দিছি এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আমি তাদেরকে বলছি যে তোমরা অন্তত পুলিশের বুলেটের সামনে যায় হারা, তোমরা গুলির সামনে যায় না, তোমরা ধাওয়া দাওয়ি করো, তোমরা ধাওয়া দাও, তারা ধাওয়া দেয়, অন্তত একটা সংঘর্ষের দিকে যাতে না যায়। আমি ওই আমার পার্টি অফিস থেকে আমি আমার অন্য জেলার নেতৃবৃন্দ ছিল আমার সাথে ছিল, আমি তাদেরকেও বলছি যে আমার কলতাপাড়ায় দেখেন গৌরীপুরের ছেলেরা, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এরা আজকে এরকম একটা অবস্থা, সিচুয়েশন অবস্থা, আপনারা একটু কথা বলেন। তারাও কথা বলার জন্য চেষ্টা করছে। ওই দিন রাত্রে আমি তাদের সাথে আমার সন্ধ্যার পরে বিকালে আমার সাথে কথা হয়েছে এই প্রোগ্রামের পরে সন্ধ্যার দিকে মানিক এবং বাহালুলের সাথে। তারা এখানে অনেক লোক জমায়েত হয়েছে, তারা কিছু এক করছে এখানে। পরবর্তী সময়ে আমি রাত্রেবেলা তারা 10টার দিকে আবার আমার বাসায় গেছে, 10:30টার দিকে, যে কি ব্যাপার, তারা কয়েকটা মোটর সাইকেল নিয়ে গেছে, বলে আমরা এখানে এখানে চলতেছে গন্ডগোল, আমরা এখানে আসছিলাম যে এখানে তাদের নেতার নাম বলছে যে শাকিল, শাকিলের নেতৃত্বে কয়েক হাজার লোক শান্তিপাড়া রেল ক্রসিং এর এখানে রেল লাইন বন্ধ করে দিয়েছে সব, এখানে আগুন টাগুন দিতেছে, এই অবস্থা। আমি তাদের সাথে বিরক্ত হয়েছি, আমার বাসায় গেছি, যাই হোক আমি তাদের সাথে কিছুটা বিরক্ত যে এই সময় আমি এই 19 তারিখের মিছিল আমি পেনাতে, 18 তারিখে 19 তারিখের মিছিল আমিও পেনাছিলাম, মহামাকন্দ সহ আমরা সবাই পেনাছিলাম, পেনাতে ছিলাম এবং ময়মনসিংহ শহর উত্তপ্ত, চরম উত্তপ্ত, সারাক্ষণ যারা মানে এখানে আগুন দিতেছে, ওইখানে আগুন দিতেছে। আমরা টেনশনে সবাই বাসা বাড়িতে আছি, কি করবো এই সকল আমরা চিন্তা ভাবনা। এই রাত্রেবেলা তারা গেছে, আচ্ছা যথারীতি আসছে, কিন্তু এই যে অবস্থা 20 তারিখে আবার তারা ওইখানে একটা বিশাল জমায়েত করে, এই যে পাপ্পু ছিল এখানে, এরা আমাদের সুহেল টুহেল, সুহেল সে ওইখানে খবর টবর রাখছে, আমাদের যারা আছে ছাত্র দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য দলের অঙ্গ সহযোগী সংগঠনের, যা হওয়ার তাই হয়েছে। ওই দিন দেখা গেল যে 12টা 12:30টার মাঝে এখানে 3 জন শহীদ হয়েছে, প্রায় 70-80 জন এরা গুলিবিদ্ধ হয়েছে। আমরা এখনো রক্তাক্ত, আমাদের কলতাপাড়া রক্তাক্ত। আপনারা জানেন যে এই কলতাপাড়া সারা বাংলাদেশে এমার্জেন্সি ছিল, 20 তারিখে এমার্জেন্সি ছিল সারা বাংলাদেশে, সেই এমার্জেন্সি ব্রেক করছে আমাদের কলতাপাড়া আর চিটাগাংয়ের মনে একটা জায়গা, কুমিল্লা বা চিটাগাংয়ের একটা জায়গা আর কলতাপাড়া। এই ইতিহাস এটা আমি মনে করি আমাদের গৌরীপুরবাসীর জন্য, আমাদের ময়মনসিংহের জন্য একটা গর্বের ইতিহাস যে আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাইছি। কিন্তু যে নমুনা আজকে গৌরীপুরে আমরা দেখতে পাচ্ছি, আপনার আমার মনে হয় যে এই গৌরীপুর থেকে আবার মবের মাধ্যমে আজকে আপনারা জানেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সহ আমার দলের যারা নীতি নির্ধারক আছেন তারা সবাই সারাক্ষণ লাইভে এসে কথা বলতেছে যে কোনো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। আমরা নির্বাচন চাই, আমি আমার ভোটের অধিকার চাই, আমি আমার কথা বলার অধিকার চাই, আমি আমার গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান সহ যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন সবাই এই একটি সুন্দর নির্বাচনের জন্য চেষ্টা যাতে হয়, অনুষ্ঠান হয়, সেই জন্য আমরা বিভিন্নভাবে আমরা বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছি। কিন্তু আমি মনে করি আজকে যারা এই মহতী অনুষ্ঠানে আসার প্রারম্ভে যারা এই আমাদের জুলাই যোদ্ধাদের, তাদের আহতদের স্বজনদেরকে তারা এই আসতে বাধা দিয়েছে এবং যারা রক্তাক্ত করেছে তারা আমাদের সেই বিএনপির যে দাবি, একটি সুন্দর সুশৃঙ্খল পরিবেশে একটি গণতান্ত্রিক নির্বাচন, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্যই তারা এটা করছে। যারা যে স্বৈরাচার, ফেসিস্ট স্বৈরাচারের এই ইন্ধনে এই সকল কর্মকাণ্ড এইখানে হচ্ছে, আমরা এর জন্য তীব্র নিন্দা জানাই। পাশাপাশি এইখানে আপনারা জানেন, গৌরীপুরে বেশ কয়েকটি মামলা মোকদ্দমা হয়েছে। আমাদের সেই শহীদদের, যারা শহীদ হয়েছে তাদের পরিবারেও মামলা করেছে এবং যারা আহত হয়েছিল তারাও মামলা করেছে। এটা অত্যন্ত লজ্জাজনক যে এই সকল আসামিরা যখন তাদের সামনে দিয়ে যায় তখন স্বাভাবিকভাবে তারা ক্ষিপ্ত হয়, তারা রাগান্বিত হয়, তারা উত্তপ্ত হয়। যদি কোনো অঘটন ঘটে এই দায়িত্ব আপনাদের নিতে হবে। আজকে যারা ওই আহত, এই আহতদের সামনে যখন একটা ক্রিমিনাল, একটা কালপ্রিট যখন তার সামনে দিয়ে যাবে, বুক ফুলিয়ে যাবে, স্বাভাবিকভাবে সে চেষ্টা করবে তাকে প্রতিহত করার জন্য। আপনারা যারা এই মামলা মোকদ্দমার আসামি, যাদের নাম আছে, আপনারা তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আমি বিশ্বাস করি যে আপনারা কঠোর আইনানুগ ব্যবস্থা নেবেন। আজকে আমি বলেছিলাম এইখানে দাঁড়িয়ে যে কলতাপাড়া একটি চত্বর করতে হবে। আমি শুনেছি যে আপনি ইতিমধ্যে এসে আপনি একটি চত্বরে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এবং আরেকটি দাবি ছিল যে আমাদের এইখানে আমার একটা দাবি ছিল যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের জন্য একটা কর্নার এখানে করার জন্য উপজেলা পরিষদের গেটের পাশে বা আপনার যেখানে সুবিধাজনক যাতে দৃশ্যমান থাকে এখানে একটা কর্নার করা যায় কিনা। আপনারা জানেন আমাদের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের দল ৭১-এর বীর মুক্তিযোদ্ধা সহ এই জুলাই আগস্টে যারা যারা শহীদ হয়েছে তাদের সবার জন্যই আমাদের এই আগামী দিনের কর্মকাণ্ড নিয়ে ৩১ দফা একটি প্রস্তাবনা পেশ করেছেন। সেই ৩১ দফার প্রেক্ষিতে আগামী দিনে সেই ৭১-এর বীর মুক্তিযোদ্ধা সহ 36 জুলাই যারা শহীদ হয়েছে এবং যারা গুরুতর আহত হয়েছে তাদের জন্য যা যা করণীয়, আজকে যদি বিএনপি আগামী দিনে এই দেশের গণমানুষের ভোটে ক্ষমতায় আসে তাহলে তাদের জন্য যা যা করা দরকার সবই ইনশাল্লাহ করা হবে। সেই প্রতিশ্রুতি আমাদের ৩১ দফায় দেওয়া আছে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা এই আমাদের যে মামলা মোকদ্দমাগুলো হয়েছে এবং জুলাই যোদ্ধাদের জন্য আপনাদের এই সাধ্যমতো যা যা করা দরকার আপনারা আগামী দিনে এই কর্নার সহ আপনারা করবেন। এবং তিনজন শহীদ হয়েছে, তাদের নামে যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো খেলার মাঠের নামকরণ করা যায় সেদিকে আপনারা একটু দৃষ্টি দিবেন। আজকে আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে যাতে গৌরীপুরে আমরা অনেক কিছু শুনে আপনারা সব কিছুই আপনাদের যারা ল অ্যান্ড ফোর্সেস এজেন্সি যারা দায়িত্বে আছেন, যারা সিভিল প্রশাসন আছেন, আপনারা যৌথভাবে সেই সকল যাতে কোথাও মবের সৃষ্টি না হয়। আপনারা দেখেছেন যে জুবাইরের ভাই সে তার জামা সিরাজ সে আহত, এবং আমাদের লৌহখোলা ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক বিল্লাল সেও আহত, তার মাথায় আঘাত, ব্যান্ডেজ সহ এখানে এসেছে। আপনারা এইদিকে এই সকল যারাই মবের সৃষ্টি করতেছে তাদের এগেনস্টে আপনারা কঠোর আইনানুগ ব্যবস্থা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে।